মানসবাবু হয়তো ভুলে গেছেন মঙ্গলকোটে ধুতি তুলে দৌড়ানোটা।
Hi friends, welcome to my channel. আমরা দেখব যে একজন DA আন্দোলনকারী একেবারে চোখে চোখ রেখে মাননীয় মন্ত্রী মহোদয় যে কথাগুলো বলেছেন সেগুলোকে ভালো করে খণ্ডন করলেন এবং এমন উদ্দীপ্তভাবে খণ্ডন করলেন যে বোধ করি মন্ত্রী মহোদয় যদি কানে এসব কথাগুলো যান তাহলে তিনি বুঝতে পারবেন যে DA আন্দোলন কতটা তীব্র থেকে তীব্রতর এবং তীব্রতম হচ্ছে, তার একটা ছোট্ট নিদর্শন মাত্র এই DA আন্দোলনকারী একেবারে নির্ভীকভাবে অকুতোভয় সিদ্ধান্তে উপনীত হয়ে তিনি যে কথাগুলো বললেন, আগে আমরা শুনে নিই উনি কী বলছেন, তারপরে আমরা ব্যাখ্যাতে আসছি।
মানসবাবু হয়তো ভুলে গেছেন মঙ্গলকোটে ধুতি তুলে দৌড়ানোটা। মানসবাবু ওই ধুতি তুলে দৌড়ানোর পর থেকেই সোজা একদম তৃণমূল দলে ঢুকলেন নিজের রোজগার করার জন্য। কংগ্রেসে ছিলেন যখন সম্মান তো ভালোই ছিল, তৃণমূলে চলে গেছেন নিজের ধান্দার জন্য। তার জন্য মানসবাবু প্রত্যেককে ধান্দাবাজ ভাবছেন, কিন্তু মানসবাবু মনে রাখবেন, আমরা সরকারি কর্মচারী, 60 বছর মাথা উঁচু করে চাকরিটা করব, আপনার মতো ধুতি তুলে কোথাও দৌড়াবো না, আর কোথাও আমরা কোনো দলের নই। আমরা সরকারি কর্মচারী, পশ্চিমবঙ্গ সরকারটাকে আমরা সহযোগিতা করি এবং সেই পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী। আর পশ্চিমবঙ্গ সরকারটা তৃণমূলের পৈতৃক সম্পত্তি নয়। আগামী দিনে যে দলই সরকারে আসুক, আমরা সেই সরকারের কর্মচারী থাকব, কোনো দলের অধীনে আমরা থাকব না।
আমরা শুনলাম এবং এরপরে যে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা, যে আপনি যেমন ছিলেন, যেমন আপনাকে দেখা গিয়েছিল দৌড়াতে, আপনাকে আবার দৌড়াতে হবে, এই ধরনের একটা কথা আমরা শুনলাম। আমরা শুনে নিই উনি কী বলছেন।
মানসবাবুর বক্তব্য আমি শুনছিলাম। মানসবাবু বলেছেন অনেক চিৎকার চেঁচামেচি করেছেন, 15 দিন অপেক্ষা করুন। মানসবাবু, চিৎকার চেঁচামেচিটা নবান্নের সামনে করে এসেছি, আর অপেক্ষা করুন, আপনার উপদেশ মেনে নিচ্ছি। 15 দিন না, আমরা 20 দিন অপেক্ষা করব। আর দ্বিগুণ বেগে কলকাতার চতুর্দিক থেকে মহামিছিল হবে 19 তারিখ, সেদিন প্রস্তুত থাকুন সেই দিনটার জন্য। আপনি মানসবাবু, আপনি বলছেন তো যে কর্মচারীরা কাজ না করে চিৎকার চেঁচামেচি করছে, এখানে বসে আছে, বাংলার মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ান। আরে বাংলার মুখ্যমন্ত্রীর পাশে, পশ্চিমবঙ্গ সরকারের পাশে কর্মচারীরা আছে বলেই তো আপনার বাংলা এগিয়ে। নির্লজ্জের মতো কতদিন আর কথা বলবেন? বয়স তো অনেক হলো, কালে কালে বয়সটা অনেকটাই হয়েছে, কথাবার্তা ভালো করে বলুন। সম্মান দিতে না পারলে সম্মান পাবেন না, ধুতি খুলে আবার দৌড়াতে হবে, কথাটা মাথায় রাখবেন।
আমরা বুঝতে পারলাম এবং এইটুকুই জানতে পারলাম যে মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, মানুষ তখন অবশ্যই ডেসপারেট এবং মরিয়া হয়ে ওঠে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.